যে আমার ফ্যাক্টরিটা অবৈধভাবে দখল করে রেখেছিল অনেক দিন পর্যন্ত, আবার ভাড়া টাড়া দেয় না, প্রায় সাত বছর, এবং প্রায় ষোলো কোটি পঞ্চাশ লক্ষ টাকা মতো পাওনা তাদের। আমি আমার এই সাংবাদিক ভাইদের, স্থানীয় পুলিশ প্রশাসন, ইন্ডাস্ট্রিয়াল পুলিশের তাদের নিয়ে আসলাম ফ্যাক্টরিতে, যে আমার ফ্যাক্টরি আমি তালা বন্ধ করে দেওয়ার জন্য। কিন্তু তাদের অনেক রিকোয়েস্ট করলো এদের যে আমাদের আমাদের অন্তত রাত পর্যন্ত সময় দেন, এখানে দিনের বেলা কাজ চলতেছে, অনেক স্টাফ আছে, তাদের রাতে এটা বন্ধ করে আমাকে চাবি বুঝাই দিবে। সেই কারণে এই কোম্পানির যে এখন যে কর্মকর্তা আছে ওনার নাম হলো জমির উদ্দিন, তাই জমিরের সাইন সহ একটা কাগজ আমাকে দিয়েছে, সেই কাগজ নিয়ে আমি যাচ্ছি এবং আমি রাতে বারোটার ভিতর তারা চাবি বুঝাই দিবে। না, এই সময়ের মধ্যে যদি না দেয় তাহলে আপনাদের সহযোগিতায় যখন আইনগত ব্যবস্থা নেওয়া হবে, কারণ তারা তো প্রতিবারই তো আমার সাথে বেআইনিভাবে চলতে পারবে না। এখন তো সরকার আছে, আইন আছে, আপনারা আছেন।